আমাদের সঙ্গে আছেন সিএবি সভাপতি স্নেহাশিস গাঙ্গুলি। স্নেহাশিস, আমাদের আন্ডার 19 দলটা কিন্তু বেশ স্বপ্ন দেখাচ্ছে, বেশ ভালো খেলছে। তুমি যখন সচিব ছিলে তখন থেকে তুমি এটার সাথে যুক্ত, এই দলটা নিয়ে কি বলবে?
দেখো, আন্ডার 19 টিমটা এক কথায় আমরা গত 2 বছর প্ল্যানিং করে তৈরি করেছি। কেন প্ল্যানিং করে? কারণ আমাদের ফার্স্ট ডিভিশন লিগে আমি সবসময় মনে করি যে আন্ডার 19 প্লেয়ার্সরা যদি ফার্স্ট ডিভিশন না খেলে, তাহলে তারা স্টেট টিমে গিয়ে অন্যান্য স্টেটের সঙ্গে কম্পিট করতে পারবে না। আমরা যখন আন্ডার 19 খেলেছি, we were all established first division cricketers. Basically 16-17 বছর বয়সে তুমি যদি ফার্স্ট ডিভিশন রেগুলার না খেলো, তো my simple concept is, how can you compete the state players under 19 other state? সেই জন্য আমরা 2023-এ, ইয়েস, 2023-এ I made a compulsory that under 19 player in first division league matches BC group একটা করে কম্পালসারি করে দিয়েছিলাম। সেই সময় অনেকে এসে আমাকে বলেছিল যে এতে হয়তো টুর্নামেন্ট উইক হবে। So I got surprised because BC গ্রুপে ফার্স্ট ডিভিশনে যদি আন্ডার 19 প্লেয়ার কম্পালসারি করে দিয়ে সেই টিমের যদি স্ট্রেংথ কমে যায়, তাহলে Bengal cricket is struggling. Honestly, then I thought that we are struggling, but see the result আমরা এবছর পেয়েছি। We played very good cricket. আর এবার তুমি যদি ময়দানে ঘুরে দেখো, all these under 19 players, they are performing in their clubs, for their clubs. All the under 16 players, they are performing for the second division clubs, also first division clubs. And now the clubs are coming and saying that they are performing. So দেখুন, একটা জিনিস একটা তৈরি করতে হলে, প্লেয়ার তৈরি করতে হলে তাকে সময় দিতে হবে, কিছু স্যাক্রিফাইস করতে হবে। So we have to learn that, নাহলে প্লেয়ার তৈরি হবে না। It's not a magic যে একটা প্লেয়ার একটা ম্যাজিকের মতন প্লেয়ার তৈরি হয়ে গেল, এটা কখনো হতে পারে না।